সম্মানিত আম চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ম্যাংগো ফ্রুট ব্যাগ নিয়ে। আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আমাদের বেশ কিছু আম আছে নাবি জাতের, যেগুলো পাকতে সময় লাগে, বিশেষ করে জুনের পরে জুলাইয়ে মাঝামাঝি থেকে হারভেস্ট হয়। আর এই আমগুলোকে রক্ষণাবেক্ষণ খুবই কঠিন হয়ে যায়। মূলত আমরা যে স্প্রেগুলো করি তাতেও কিন্তু এই পোকামাকড়গুলো থেকে আমরা রক্ষা করতে পারি না, বিশেষত হচ্ছে আমাদের যে মাছি পোকা আছে সেগুলো থেকে। তো দর্শক, যারা বিগত দিনে এই প্যাকেটগুলো ব্যবহার করে আসছেন, আপনারা জানেন প্যাকেট সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা আছে, ফ্রুট ব্যাগ কি, কিভাবে আমরা প্যাকিং করতে হবে। আসলে এই ফ্রুট ব্যাগ ফল সুরক্ষার জন্য এক কার্যকরী ভূমিকা পালন করে। আমরা অনেকভাবেই কিন্তু আম রক্ষার চেষ্টা করি, বিশেষত যে লেট জাতীয় আমগুলো আছে সেগুলো। আর বারো মাসির কথাটা আমি বাদই দিই, কারণ বারো মাসি আম সম্পর্কে আমরা জানি, বারো মাসি যত সুন্দর কালার আসবে বারো মাসি তত আমের দাম থাকবে। এবং বারো মাসি যেহেতু খুবই দামি একটা আম, যেহেতু খুব দামি একটা আম, সেই আমটি কিন্তু আমাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের। তো দর্শক, আমার কাছে বেশ কিছু কোম্পানির উন্নত মানের ফ্রুট ব্যাগ আছে। আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছি এবং এক একটা প্যাকেটের এক একটা বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বাংলাদেশে যে যেখান থেকেই এই প্যাকেটগুলো সংগ্রহ করবেন, শুধুমাত্র কয়েকটা কোয়ালিটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি যে ফ্রুট ব্যাগটা কিনবেন সেখানে কোনো সময় প্রতারিত হবেন না। চলুন আমরা এই ফ্রুট ব্যাগ সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। মূলত ফ্রুট ব্যাগের আমরা দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কার্বন আর একটি হচ্ছে কার্বন ছাড়া। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই প্যাকেটটি হচ্ছে কার্বন, ভিতরে কার্বন আছে, উপরে লেয়ার আছে, এগুলো ডবল লেয়ারের প্যাকেট, একটা কার্বন এবং উপরে একটা হচ্ছে এই খাঁকি কাপ কালার, এটা হচ্ছে একটি। আর আরেকটি প্যাকেট পাওয়া যায়, সেটি হচ্ছে আপনার কার্বন ছাড়া। কার্বন ছাড়া এটার সিঙ্গেল লেয়ার, এটার মধ্যে কোনো লেয়ার থাকে না। এটাও কিন্তু আপনার প্যাকেট পাওয়া যায়। বিশেষ করে যারা আম কালার করতে চান না, যাদের আমটা প্রাকৃতিক যে রং সেটা রাখতে চান, তারা কিন্তু এই প্যাকেটটা ব্যবহার করেন। এটার অবশ্য আরেকটা রং আছে সাদা, সেটাও কিন্তু পাওয়া যায়, সেটাও আমরা বিক্রি করে থাকি। আমি বিশেষত আপনাদের বোঝানোর চেষ্টা করছি আমরা কোন আমে কোন প্যাকেটগুলো ব্যবহার করব। এটাই আমরা অনেকেই যারা আশিনা আম ব্যবহার করি, আশিনা আম যারা আমাদের বাগানে আছে, যারা রাখি, যারা দীর্ঘদিন রাখতে চায়, অনেকেরই কালারটা খুব একটা পছন্দ করেন না, তারা কিন্তু এই প্যাকেটটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে আমের মধ্যে কালার আসবে না।
আর যে প্যাকেটগুলো কার্বন আছে, এই প্যাকেটগুলো যেগুলো কার্বন আছে, এই কার্বনওয়ালা প্যাকেটগুলো ব্যবহার করতে গেলে আমের কিন্তু একটা সুন্দর আকর্ষণ, একটা কিন্তু কালার আসবে। মজার কথা হচ্ছে, আমরা প্যাকেট সম্পর্কে অনেকেরই ভুল ধারণা আছে। আমরা মনে করি প্যাকেটের আমের স্বাদ কম হবে, প্যাকেটের আম স্বাদ বেশি হয় না, টেস্ট কম। আমগুলো অনেকেই প্যাকেট এবং প্যাকেট ছাড়া বর্ণনা দেন, কিন্তু বাস্তবে এই সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা নাই। আসলে প্যাকেট এবং প্যাকেট ছাড়া আমের মধ্যে বেশ কিছু লক্ষণ আমরা দেখেছি, যেগুলো আসলে কথার সাথে কাজের কিন্তু মিল হয় না। মজার কথা হচ্ছে, প্যাকেটকৃত আমগুলোয় তুলনামূলকভাবে আকারে বড় হয় এবং বেশ আকর্ষণীয় হয় এবং টেস্টফুল হয়, যার কারণে আম প্যাকেট যার যে আমগুলো হয় সেগুলোই কিন্তু এক প্রকার নির্ভেজাল, কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত আম বলে ধারণা করা হয়। এখন আমরা ভালো প্যাকেটগুলো যেগুলো চিনবো সেগুলো কিন্তু আপনাদের সামনে আমি আলোচনা করছি। দর্শক, আপনারা জানেন, আমরা যারা প্যাকিং করি তারা এই যে এখানে একটা তার আছে, যে তারটি, এই তারটি কিন্তু অনেক মূল্য রাখে। এই তারটি কিন্তু অনেক ক্ষেত্রেই এর ভূমিকা অপরিসীম, কারণ আমরা যখন আমটিকে মোড়াবো তখন এই তারটা কিন্তু আমাদের বিশেষ কাজে লাগে এবং এই তারটি যদি ভালো না হয় তাহলে খুব দ্রুত জং লাগে, মরচা পড়ে এবং সেটি কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু পরবর্তীতে ব্যবহারের সময় অনেক অংশে কিন্তু ক্ষতির মুখে পড়ে যাই। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই প্যাকেটের পেপার এটা মোটা এবং পুরো হতে হবে, যাতে খুব সহজেই এটা ছিঁড়ে না যায়, অনেকদিন লাস্টিং করে এবং এটা আমরা আমাদের যে টাকা দিয়ে কিনবো সেটা যেন ওসুল করতে পারি। আরেকটা বিষয় বলে রাখি, এটা কিন্তু ওজন আছে ভাই, যারা আপনারা প্যাকেট ব্যবহার করেন তারা অবশ্যই এটা বুঝবেন, এটা কিন্তু একটা ওজন হয়, যে ওজনটা অবশ্যই মনে রাখার মতো। সাধারণ নর্মাল যে প্যাকেটগুলোর ওজন হয় 10 থেকে 11 গ্রাম, ভালো মানের প্যাকেটগুলোর ওজন হবে 12 থেকে 13 গ্রাম এবং যে মাপের একটা বিষয় আছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় খুবই মূল্যবান, সেটি হচ্ছে আমের যে গায়ের যে উপরে যে মোম, এটা কিন্তু আমাদের মাথায় নিতে হবে। অর্থাৎ আমের গায়ের প্যাকেটের গায়ের যে মোমটি থাকে সেটি অবশ্যই অবশ্যই খুব ভালো মানের হতে হবে, যাতে বৃষ্টির পানি হলে পারে এখানে যেন ধরে না রাখে, খুব দ্রুত যেন এখান থেকে চলে যায় এবং প্যাকেটটা ভিজা স্যাঁতস্যাঁতা না হয়। এটা আমাদের একটা মনে রাখার বিষয়। এখন কথা হচ্ছে, ভালো প্যাকেট খারাপ প্যাকেট কেনার অনেকগুলো অপশন আমি আপনাদের বলছি। আপনারা আশা করি এখান থেকে কিছুটা হলেও প্যাকেট নির্বাচন করতে আপনাদের সুবিধা হবে এবং মাপের সঠিক মাপের প্যাকেট কিন্তু আপনারা ক্রয় করতে চেষ্টা করবেন। দর্শক, আমি আপনাদের একটা প্যাকেট দেখাই। এটি হচ্ছে একটি প্যাকেট ফ্রুট ব্যাগ একটা কোম্পানির, এটি হচ্ছে একটা কোম্পানির, এটি হচ্ছে একটা কোম্পানির। এখন মজার কথা হচ্ছে, আমরা প্যাকেটের মাপ কিভাবে বুঝবো? আমি যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি, এই একটা প্যাকেট, এটার সাথে আমি এটার সাথে আমি একসাথে যদি আমি করতে যাই তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন এই প্যাকেটটি, নিচের প্যাকেটটি সাইজে বড়, উপরের প্যাকেটটি কিন্তু অলরেডি ছোট। অর্থাৎ মাপের যে একটা বিষয় আছে, এই প্যাকেটটি কিন্তু মাপে কম। আমরা অবশ্যই টাকা দিয়ে যখন প্যাকেট কিনবো, আমরা মাপের সঠিক গুণের প্যাকেট কিনবো, মানে গুণে যেন আমাদের 100% আমরা যেন পেয়ে যাই, এটা অবশ্যই মাথায় রাখার বিষয়। আর সর্বোপরি যেটা কথা হচ্ছে, আপনারা যারা প্যাকেট ব্যবহার করবেন তারা অবশ্যই প্যাকেট ব্যবহার আগে, আমের ব্যবহার করার আগে আপনার ভালো মানের একটা স্প্রে দিবেন, যাতে আপনার আম ভালো থাকে। এবং স্প্রের মোটামুটি শুকিয়ে গেলেই, আম শুকিয়ে গেলে আপনারা প্যাকেটগুলো পরাতে শুরু করবেন। মনে রাখবেন, বেশি দিন স্প্রে করা গাছে আমের প্যাকেটগুলো পরাবেন না। অবশ্যই একটি স্প্রে দেওয়ার পরেই প্যাকেটগুলো পরানোর চেষ্টা করবেন, তাহলে আপনার আম অবশ্যই অবশ্যই ভালো থাকবে। আর দর্শক, আরেকটা জিনিস মনে রাখবেন, প্যাকেট করে দিয়ে কিন্তু আপনার কাজ শেষ নয়। মাঝে মধ্যে যে আপনাদের স্প্রে প্রয়োজন হয় সেটা কিন্তু পাতায় স্প্রে করতে থাকবেন। এক্ষেত্রে আপনার অ্যানথ্রাক্স এবং যে পিঁপড়ার আক্রমণগুলো হয়, সাথে মিলিবাগের যে একটা আক্রমণ হওয়ার ভয় থাকে, সেটা কিন্তু আর থাকবে না। অনেক ক্ষেত্রে এই গৌড়মতি আমগুলোতে এই সমস্যাগুলো হয়, অনেকেই জানেন না। প্যাকেট পরার পরে তারা আর আগের মতো পরিচর্যা করেন না, কিংবা তার চাইতে কিছুটা করতে হবে সেটাও কিন্তু মাথায় রাখেন না, যার কারণে গৌড়মতি আমে ব্যাপক ক্ষতি হয়। তো দর্শক, এটা আপনারা মনে রাখবেন। অবশ্যই অবশ্যই আপনারা যদি সঠিক নিয়মে আপনারা আমে প্যাকেট পরান, তাহলে অবশ্যই আপনার আম ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। আর বাংলাদেশের বেশ কিছু কোম্পানির প্যাকেট আমি বিক্রি করে থাকি। যারা বাংলাদেশে যে যে প্রান্তে থাকেন না কেন, যদি আপনাদের প্যাকেটের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা গুণগত মানের যে প্যাকেটগুলো সেগুলো কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভবিষ্যতে এরকম ভিডিওগুলো যেন আমি আপনাদের দিতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।